জয় জগন্নাথ। ভাই বন্ধুরা, কী কথা থেকে দেখছো ভাইয়ের পাশে থেকে। বন্ধুরা, এসেছিলাম আমাদের পণ্য বাড়িতে। পণ্য বাড়িতে একটা কাজ ছিল কি, কালকে এলো জিনিসপত্র ভর্তি ছিল আমাদের, তাই জিনিসপত্রগুলো আমি একটু বাইরে বের করে দিয়েছিলাম। বের করার পরে একটু কোনো পরিষ্কার করে দিয়েছিলাম। বাথরুমে গেছে, বাথরুমে পরিষ্কার করে দিয়েছিলাম। পরিষ্কার করে দেওয়ার পরে কালকে গেছিলাম আমি কাজে চলে গেছিলাম রাত্রে, ভাই একা বাড়ি ছিল। তো দেখো তোমাদের একটা ইন্টারেস্টিং জিনিস আমি দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো ব্যাক ক্যামেরায়। এটা হচ্ছে আমাদের পূর্ণ বাড়ি, তোমাদের আগেও আমি একবার শেয়ার করেছি। দেখো আমাদের আমাদের বাড়িতে দেখো গাছগাছালি আছে, বেল ইয়ে গাছটা রয়েছে, ইয়ে ফুল গাছ, এই আমাদের গোলাপ ফুল, সাদা ফুল দেখো ওই যখন ফুটেছে, দেখো ছোটো দেখা যাচ্ছে না বন্ধুরা। এই দেখো ওদিকে দেখো লাল ফুল ফুল ফুটেছে, আম গাছটা রয়েছে। এটা আমাদের পূর্ণ বাড়ি। আমার মা রান্না করতে ওই ঘরে, আমার বৌমা এই ঘরে, এই আমার জেটি দেখতে পাচ্ছ। আর দেখো বন্ধুরা, দেখো আর একটা জিনিস দেখো, আমাদের পায়রা আছে। আমাদের পায়রা কোনদিন কিন্তু দেখায়নি। দেখো আমাদের পায়রা দেখেছো, ঘরের ভিতরে থাকে আমাদের। এটা ঘর, আমাদের ঘরের ভিতরে দেখো আমরা থাকি এই জায়গায়। দেখো আমাদের বেডরুম, আমার ভাইরা থাকে। আর দেখো পায়রার জন্য আমাদের আমাদের ঘরের ভিতরে পুরো পায়রা। আর এই দেখো পায়রার বাচ্চা দেখো এই একটা, দেখছো বন্ধুরা। আর সবথেকে প্রিয় প্রিয় খুশির জিনিস হচ্ছে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো কালকে বলছিলাম না বন্ধুরা যে আমাদের হচ্ছে মানে হচ্ছে ঘর আমি এগুলো পরিষ্কার করেছিলাম, আমাদের এই ঘরটা পুরো একদম, এটা পুরো একদম জাম ছিল, পুরো হলো মানে মাল জিনিসপত্র পুরো জাম ছিল। তো কালকে অল্প একটুখানি পরিষ্কার করেছিলাম। এই দেখো কালকে আমাদের শেরুর বাচ্চা হয়েছে রাত্রিরে, দেখেছো? একটা দুটো তিনটে চারটে, আটটা কোথায় গেলো? আটটা কই মামা? ওটা সামনে দে, সামনে দে, সামনে দে, সামনে দে, সামনে দে, সামনে দে, হ্যাঁ থাক। হুম, দেখেছো বন্ধুরা, পাঁচটা বাচ্চা হয়েছে আমাদের, একটা দুটো তিনটে চারটে, এই একটা। শেরু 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 এখন টোটাল কথা বলবে না বন্ধুরা, শেরু টোটাল এখন কথা বলবে না বন্ধুরা, রাগ করেছে ওরা, ওরা প্রচুর রাগ করেছে এখন। ও সকালবেলা খেতে দিলাম তা খেলো না, খেতে দিলাম খেলো না, ওরমই রয়েছে। তো বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে ভাইয়ের পাশে থেকো। রাখছি, জয় জগন্নাথ। প্রচুর রোদ হচ্ছে বন্ধুরা, সাবধানে কাজকর্ম করবে, সাবধানে যাবে। রাখি।